ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক 7। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদবৃসৃজামহম। সর্বভূতানি সমগ্র সৃষ্টি, কৌন্তেয় হে কুন্তিপুত্র, প্রকৃতি প্রকৃতি জানতি প্রবেশ করে, মামিকাম আমার, কল্পক্ষয়ে কল্পের অবসানে, পুনঃ পুনরায়, তানি তাদের সকলকে, কল্পাদ কল্পের শুরুতে, বৃষিজামি সৃষ্টি করি, অহম আমি। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তাৎপর্য: এই জড়জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় সম্পূর্ণরূপে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে। কল্পের অবসানে মানে ব্রহ্মার মৃত্যু হলে ব্রহ্মার আয়ু 100 বছর, তার একদিন পৃথিবীর 430 কোটি বছরের সমান, তার রাত্রির স্থায়িত্ব সমপরিমাণ, তার এক মাস এইরকম 30 দিন ও রাত্রির সমন্বয়, এইরকম 12টি মাসে তার এক বৎসর হয়। এইরকম 100 বছর পরে ব্রহ্মার যখন মৃত্যু হয় তখন প্রলয় হয়। এর অর্থ হচ্ছে ভগবানের দ্বারা অভিব্যক্ত শক্তি পুনরায় তারই মধ্যে লয় হয়ে যায়। তারপরে আবার যখন জড়জগতের সৃষ্টি প্রয়োজন হয় তখন তার ইচ্ছা অনুসারে তা সম্পন্ন হয়। বহুশ্যাম এক হলেও আমি বহুরূপ ধারণ করব। এটি হচ্ছে বৈদিক সূত্র। ছান্দোগ্য উপনিষদ। তিনি নিজেকে এই মায়া শক্তিতে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়জগৎ পুনরায় প্রকট হয়। শ্লোক 8। প্রকৃতিং সমবষ্টভ্য বৃষিজামি পুনঃ পুনঃ ভূতগামমিমং কৃষ্ণম বশং প্রকৃতে বশাৎ। প্রকৃতিং জরা প্রকৃতি, শাম আমার নিজের, অবষ্টভ্য আশ্রয় করে, বৃষিজামি সৃষ্টি করি, পুনঃ পুনঃ বারবার, ভূতগামম সমগ্র জড় সৃষ্টি, ইমম এই, কৃষ্ণম সমগ্র, অবশম আপনা থেকে, প্রকৃতি প্রকৃতির, বসাদ বসে।
অনুবাদ: এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে অবশ্যই আমার ইচ্ছা দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। তাৎপর্য: এই জড় জগৎ ভগবানেরই অপরা বা নিকৃষ্ট শক্তির অভিব্যক্ত, সে কথা পূর্বে কয়েকবার বর্ণনা করা হয়েছে। সৃষ্টির সময় জরা শক্তি মহত্তত্ত্বরূপে পরিণত হয় এবং প্রথম পুরুষাবতার মহাবিষ্ণু যাতে প্রবেশ করেন তিনি কারণ সমুদ্রে শায়িত থাকেন এবং তার নিঃশ্বাসের ফলে কারণ সমুদ্র অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং সেই প্রতিটি ব্রহ্মাণ্ডে তিনি আবার গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন। প্রতিটি ব্রহ্মাণ্ড এভাবে সৃষ্টি হয়েছে। তিনি নিজেকে আবার ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশিত করেন এবং সেই বিষ্ণু সর্বভূতে প্রবিষ্ট হন, এমনকি অতি ক্ষুদ্র ব্রহ্মাণ্ডেও প্রবেশ করেন। সেই তত্ত্ব এখানে বিশ্লেষণ করা হয়েছে। তিনি সবকিছুর মধ্যে প্রবেশ করেন। এখন জীবদের সম্পর্কে যা সংগঠিত হতে থাকে তা হচ্ছে সেগুলোকে জরা প্রকৃতির গর্ভে সঞ্চালিত করা হয় এবং তাদের অতীতের কর্ম অনুসারে তারা বিভিন্ন অবস্থা প্রাপ্ত হয়। এভাবে এই জড় জগতের কার্যকলাপ শুরু হয়। সৃষ্টির একেবারে শুরু থেকে বিভিন্ন প্রজাতির জীবদের কার্যকলাপ শুরু হয়ে যায়। এমন নয় যে সবকিছুই বিবর্তিত হয়েছে। ব্রহ্মাণ্ড সৃষ্টির সঙ্গে সঙ্গে একই সময়ে বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়েছে। মানুষ, পশু পাখি সমস্তই একই সঙ্গে সৃষ্টি হয়েছে। কারণ পূর্বকল্পের প্রলয়ের সময় জীবদের যার যেমন বাসনা ছিল সেভাবেই তারা আবার অবিভক্ত হয়েছে। এখানে অবসম শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে এই প্রক্রিয়াতে জীবদের কিছুই করার সামর্থ্য থাকে না। পূর্ব সৃষ্টিকালের মধ্যে তাদের পূর্ব জীবনে তাদের সত্তার যে অবস্থা ছিল ঠিক সেভাবে তারা আবার অভিব্যক্ত হয় এবং এসবই সাধিত হয় শুধুমাত্র পরমেশ্বরের ইচ্ছাতে। এটি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের অচিন্ত্য শক্তি এবং বিভিন্ন জীব প্রজাতি সৃষ্টি করার পরে তাদের সঙ্গে তার কোনো সংস্পর্শ থাকে না। বিভিন্ন জীবের কর্ম বাসনা পূর্ণ করবার জন্যই জড়জগতের সৃষ্টি হয় এবং তাই ভগবান এই জড়জগতের সঙ্গে লিপ্ত হন না। শ্লোক 9। ন চ মাং তানি কর্মাণি নিবর্তন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীনম সক্তং তেষু কর্মসু। ন না চ ও মাম আমাকে, তানি সেই সমস্ত কর্মাণি কর্ম নিবর্তন্তি বন্ধন করে ধনঞ্জয় হে ধনঞ্জয়, উদাসীনবৎ উদাসীনের ন্যায়, আসীন অবস্থিত, অসক্তম আসক্তি রহিত, তেষু সেই সমস্ত কর্মসু কর্ময় কর্মে। অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত উদাসীনের ন্যায় অবস্থিতি থাকি।
তাৎপর্য, এই সম্বন্ধে এটি মনে করা উচিত নয় যে পরম পুরুষোত্তম ভগবান নিষ্ক্রিয়। তার চিন্ময় জগতে তিনি নিত্য সক্রিয় হয়ে রয়েছেন। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, আত্মা রামস্য তস্যাস্তি প্রকৃতা ন সমাগম। তিনি তার শাশ্বত আনন্দময় ও চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর, কিন্তু এই জড়জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সৎসঙ্গ নেই, সৎসর্গ নেই। সমস্ত জড়জাগতিক ক্রিয়াগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে। ভগবান তার সৃষ্ট জগতের সমস্ত জড়জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকেন। এখানে উদাসীনবৎ কথাটির মাধ্যমে তার উদাসীনতার বর্ণনা করা হয়েছে। যদিও জাগতিক কার্যকলাপের সূক্ষ্মাতি সূক্ষ্ম সবকিছুই তার নিয়ন্ত্রণাধীনে, তবুও তিনি যেন উদাসীন হয়ে অবস্থান করেন। এই সম্বন্ধে হাইকোর্টের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্ত দেওয়া যায়। তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলে, কারো প্রাণদণ্ড হয়, কারো কারাবাস হয়, কেউ আবার অসীম সম্পত্তি লাভ করে, কিন্তু তবুও তিনি নিরপেক্ষভাবে উদাসীন হয়ে থাকেন। সেই সমস্ত লাভ ক্ষতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। ঠিক সেই রকম ভাবে যদিও জড়জগতের প্রতিটি ব্যাপারে ভগবানের হাত থাকে, তবুও তিনি সবকিছুর থেকে নিত্য উদাসীন। বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নয় ঘৃণ্যে ন, তিনি এই জড়জগতের দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না। তিনি এই সব জড়জাগতিক দ্বন্দ্বের অতীত। এই জগতের সৃষ্টি এবং বিনাশও তার কোনো আসক্তি নেই। পূর্বকৃত কর্ম অনুসারে যে ভিন্ন ভিন্ন প্রজাতির দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না। শ্লোক 10। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্ বিপরিবর্ততে। ময়া আমার, অধ্যক্ষেন অধ্যক্ষতার দ্বারা, প্রকৃতি জরা প্রকৃতি, সূয়তে প্রকাশ করে, সহ চরাচরম স্থাবর জঙ্গম, হেতুনা কারণে, অনেন হে কৌন্তে হে কুন্তিপুত্র, জগৎ জগৎ বিপরিবর্ততে পুনঃ পুনঃ পরিবর্তিত হয়। অনুবাদ: হে কৌন্তেয়, আমার অদক্ষতার দ্বারা জরা প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রাকৃত জগতের সমস্ত ক্রিয়াকলাপ থেকে সম্পূর্ণ নির্লিপ্ত থাকলেও ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা। পরমেশ্বরের পরম ইচ্ছা শক্তির প্রভাবে জড়জগতের প্রকাশ হয়, কিন্তু তার পরিচালনা করেন জরা প্রকৃতি। শ্রীকৃষ্ণ ভগবদ গীতাতে বলেছেন যে বিভিন্ন যোনি থেকে উদ্ভূত সমস্ত জীব প্রজাতির তিনি হচ্ছেন পিতা। মাতার গর্ভে বীজ প্রদান করে পিতা সন্তান উৎপাদন করেন, তেমনি পরমেশ্বর ভগবান তার দৃষ্টিপাতের মাধ্যমে জরা প্রকৃতির গর্ভে সমস্ত জীবকে সঞ্চারিত করেন এবং এই সমস্ত জীব তাদের পূর্ব কর্ম বাসনা অনুসারে ভিন্ন ভিন্ন রূপ ও যোনি প্রাপ্ত হয়ে প্রকাশিত হয়।
এই সমস্ত জীবেরা যদিও ভগবানের দৃষ্টিপাতের ফলে জন্মগ্রহণ করে, কিন্তু তাদের পূর্ব কর্ম বাসনা অনুসারে তারা ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয়। সুতরাং ভগবান স্বয়ং এই প্রাকৃত সৃষ্টির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত নন, শুধুমাত্র তার দৃষ্টিপাতের ফলে জড়া প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে এবং তার ফলে তৎক্ষণাৎ সম্পূর্ণ সৃষ্টির অভিব্যক্তি হয়। যেহেতু ভগবান মায়ার প্রতি দৃষ্টিপাত করেন, তখন নিঃসন্দেহে সেটিও তার একটি কার্যকলাপ, কিন্তু জড়জগতের সৃষ্টির অভিব্যক্তির সঙ্গে তার কোনো প্রত্যক্ষ সম্বন্ধ নেই। স্মৃতিশাস্ত্রে এই সম্বন্ধে একটি দৃষ্টান্ত দিয়ে বলা হয়েছে, কারো সামনে যখন একটি সুবাসিত ফুল থাকে, তখন সেই ফুলের সৌরভ ও তার ঘ্রাণেন্দ্রিয়ের সংযোগ ঘটে, কিন্তু প্রকৃতপক্ষে ঘ্রাণেন্দ্রিয় ও সেই ফুলটির পরস্পর থেকে পৃথক। জড়জগৎ এবং ভগবানের মধ্যেও এই রকমের সম্বন্ধ রয়েছে। এই জড়জগতে তার কিছু করার নেই, কিন্তু তার দৃষ্টিপাত ও আদর্শের মাধ্যমে তিনি এই জগৎ সৃষ্টি করেন। এর মর্মার্থ হচ্ছে, ভগবানের পরিচালনা ব্যতীত জড়া প্রকৃতি কিছুই করতে পারে না। তবুও সমস্ত জড়জাগতিক কার্যকলাপ থেকে পরমেশ্বর ভগবান অনাসক্ত। শ্লোক 11। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। অবজানন্তি অবজ্ঞা করে, মাম আমাকে, মোরা মূঢ় ব্যক্তিরা, মানসী মনুষ্য রূপে, তনুম শরীর, আশ্রিতম ধারণ করে, পরম পরম ভাবম তত্ত্ব, অজানন্ত না জেনে, মম আমার, ভূত সবকিছুর, মহেশ্বরম পরমেশ্বর। অনুবাদ: আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। তাৎপর্য: এই অধ্যায়ের পূর্ববর্তী শ্লোকগুলির ব্যাখ্যা থেকে স্পষ্টভাবে উপলব্ধি করা যায় যে নররূপে অবতরণ করলেও পরম পুরুষোত্তম ভগবান সাধারণ মানুষ নন। সমস্ত সৃষ্টির সৃজন, পালন ও সংহারকর্তা পরমেশ্বর ভগবান কখনোই একজন মানুষ হতে পারেন না। কিন্তু তবুও অনেক মূঢ় লোক মনে করে যে শ্রীকৃষ্ণ একজন শক্তিশালী মানুষ মাত্র এবং তার চেয়ে বেশি কিছু নয়। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্ম সংহিতাতে তার বর্ণনা করে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ, তিনি হচ্ছেন পরম ঈশ্বর। সৃষ্টিতে একাধিক ঈশ্বর বা নিয়ন্তা রয়েছেন এবং তাদের একজনের থেকে আরেকজনকে শ্রেয় বলে মনে হয়। জড়জগতেও সাধারণত প্রতিটি প্রশাসনে কোনো সচিব, সচিবের উপরে মন্ত্রী এবং সেই মন্ত্রীর উপরে রাষ্ট্রপতি শাসন করেন। এরা সকলেই নিয়ন্তা, কিন্তু তারা প্রত্যেককে আবার কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত হন। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা। জড় ও চিন্ময় এই উভয় জগতে নিঃসন্দেহে অনেক নিয়ন্তা আছেন, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম নিয়ন্তা, ঈশ্বর পরম কৃষ্ণ, এবং তার শ্রী বিগ্রহ হচ্ছে সচ্চিদানন্দ ঘন, অর্থাৎ অপ্রাকৃত। পূর্ব শ্লোকগুলিতে বর্ণিত সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা জড়জাগতিক কলেবর বিশিষ্ট মানুষের পক্ষে সম্ভব নয়। ভগবানের শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়, যদিও তিনি একজন সাধারণ মানুষ নন, কিন্তু তবুও মূঢ় লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তাকে অবজ্ঞা করে। তার শ্রী বিগ্রহকে এখানে মানুষীম বলা হয়েছে, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একজন রাজনীতিজ্ঞ ও অর্জুনের সখারূপে মানুষের মতো লীলা করেছিলেন। বিভিন্নভাবে তিনি একজন সাধারণ মানুষের মতো লীলা করলেও তার রূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, শাশ্বত আনন্দ এবং জ্ঞানে পরিপূর্ণ। বৈদিক শাস্ত্রে সে কথা প্রতিপন্ন করা হয়েছে। সচ্চিদানন্দ রূপায় কৃষ্ণায়, আমি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি জানাই, যা রূপ সচ্চিদানন্দময়। গোপাল তাপনী উপনিষদ, বৈদিক শাস্ত্রে আরো অনেক বিবরণ আছে। তমেকং গোবিন্দম, তুমি হচ্ছে ইন্দ্রিয়সমূহের ও গাভীদের আনন্দ বর্ধনকারী গোবিন্দ। সচ্চিদানন্দ বিগ্রহম, আর তোমার রূপ হচ্ছে শাশ্বত জ্ঞানময় ও আনন্দময়। গোপাল তাপনী উপনিষদ। শ্রীকৃষ্ণের বিগ্রহ জ্ঞানময়, আনন্দময়। এই সমস্ত প্রাকৃত গুণাবলী সমন্বিত হওয়া সত্ত্বেও ভগবদ গীতার অনেক তথাকথিত পণ্ডিত ব্যক্তিরা ও ব্যাখ্যাকারীরা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। পূর্বজন্মের পুণ্য কর্মের ফলে এই ধরনের পণ্ডিত ব্যক্তি অসাধারণ প্রতিভাবান হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তার জ্ঞানের স্বল্পতারই পরিচায়ক। তাই তাকে মূঢ় বলা হয়েছে, কারণ পরমেশ্বর শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ লীলাসমূহ এবং তার শক্তির বৈচিত্র্য সম্বন্ধে যারা অজ্ঞ তারাই তাকে সাধারণ মানুষ বলে মনে করে। এই ধরনের মূঢ় লোকেরা জানে না যে শ্রীকৃষ্ণের বিগ্রহ পূর্ণ জ্ঞান ও আনন্দের প্রতীক। তিনি হচ্ছেন সমস্ত সৃষ্টির অধীশ্বর এবং তিনি যে কোনো জীবকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন। শ্রীকৃষ্ণের এই সমস্ত অপ্রাকৃত গুণসমূহের কথা না জানার ফলে এই ধরনের মূঢ় লোকেরা তাকে উপহাস করে। এই সমস্ত মূঢ় লোকেরা এটিও জানে না যে এই জড়জগতে পরম পুরুষোত্তম ভগবানের অবতরণ হচ্ছে তার অন্তরঙ্গা শক্তির একটি প্রকাশ। তিনি হচ্ছেন মায়া শক্তির অধীশ্বর, যে কথা পূর্বে কয়েকবার উল্লেখ করা হয়েছে। মম মায়া দৌরত্যাস, সেই অনুযায়ী তিনি ঘোষণা করেছেন যে অতি প্রবল মায়া শক্তি সর্বতোভাবে তার অধীন। তাই তার চরণারবিন্দের শরণাগত হওয়ার ফলে যে কোনো জীব এই মায়া নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে। শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে যদি বদ্ধ জীব মায়াশক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারে, তাহলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজন, পালন ও সংহারের পরিচালক স্বয়ং সেই পরমেশ্বর ভগবান কি করে আমাদের মতো জড়দেহধারী হতে পারেন? অতএব শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই প্রকার ধারণা সম্পূর্ণ মূঢ়তাপূর্ণ। মূর্খেরা এটি হৃদয়ঙ্গম করতে পারে না যে সাধারণ মানুষের রূপ বিশিষ্ট পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে শুরু করে বিরাট বিশ্বরূপ পর্যন্ত সবকিছুর নিয়ন্তা হতে পারেন। বৃহত্তম ক্ষুদ্রতম তাদের ধারণার অতীত। তাই তারা কল্পনা করতে পারে না যে তার নরাকার শ্রীবিগ্রহ কিভাবে একসঙ্গে অসীম ও অতি ক্ষুদ্রকে নিয়ন্ত্রণ করতে পারেন। বস্তুতপক্ষে ভগবান এই অসীম ও সসীমকে নিয়ন্ত্রণ করা সত্ত্বেও তিনি এই সৃষ্টির অভিপ্রকাশ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে থাকেন। এটি তার যোগমৈশ্বরম অর্থাৎ অচিন্ত্য দিব্য শক্তি। যদিও মূঢ় লোকেরা কল্পনা করতে পারে না কিভাবে নররূপে শ্রীকৃষ্ণ অসীম ও সসীমকে নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু শুদ্ধ ভক্তের সেই সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না, কারণ তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। তাই তিনি তার শ্রীচরণারবিন্দে সর্বতভাবে আত্মসমর্পণ করে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি পরায়ণ হন। শ্রীকৃষ্ণের নররূপে অবতার সম্বন্ধে সবিশেষবাদী ও নির্বিশেষবাদীদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণ তত্ত্ব সম্বন্ধীয় প্রামাণ্য শাস্ত্র ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হয়, তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। এই ধরাধামে নররূপে অবতরণ করলেও তিনি সামান্য মানুষ নন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে যখন শৌনক মুনির নেতৃত্বে ঋষিরা শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধে প্রশ্নাদি করেছিলেন, তখন তারা বলেছিলেন, কৃতবান কিল কর্মাণি সহ রামেন কেশব অতিমত্তানি ভগবান গৌর কপট মানুষ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরামের সঙ্গে মনুষ্যরূপে লীলাবিলাস করেছেন এবং এভাবেই তার স্বরূপ গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্যকলাপ সম্পাদন করেছেন। পরমেশ্বরের নবরূপ অবতার মূঢ়দের কাছে বিড়ম্বনা স্বরূপ। পৃথিবীতে অবস্থানকালে শ্রীকৃষ্ণ যে সমস্ত অদ্ভুত ক্রিয়াকলাপ প্রদর্শন করেন তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। শ্রীকৃষ্ণ যখন তার পিতা ও মাতা বসুদেব ও দৈবকীর সমক্ষে সর্বপ্রথম আবির্ভূত হন, তখন তিনি চতুর্ভুজ রূপ নিয়ে প্রকট হয়েছিলেন। কিন্তু মাতা পিতার বাৎসল্য প্রেমময়ী প্রার্থনায় তিনি একটি সাধারণ শিশুর রূপ ধারণ করেন। ভাগবতে বলা হয়েছে, ব ভূ ভ প্রাকৃত শিশু, তিনি একটি সাধারণ শিশু, একটি সাধারণ মানুষে পরিণত হয়েছিলেন। এখন আবার এখানে প্রতিপন্ন করা হয়েছে যে সাধারণ মানুষ রূপে প্রকট হওয়া তার চিন্ময় শ্রীবিগ্রহের এক মধুর বিলাস। ভগবদ গীতার একাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে অর্জুন শ্রীকৃষ্ণের চতুর্ভুজ রূপ দেখাবার জন্য প্রার্থনা করেছিলেন। তেনৈব রূপেণ চতুর্ভুজেন, এই চতুর্ভুজ রূপ প্রকাশের পর অর্জুনের প্রার্থনায় শ্রীকৃষ্ণ পুনরায় তার আদি মনুষ্যরূপ মানুষং রূপম ধারণ করেছিলেন। ভগবানের এই বিবিধ রূপ বৈচিত্র্য সাধারণ মানুষের সাধ্য নয়। কিছু লোক যারা মায়াবাদের দ্বারা কলুষিত হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে উপহাস করে, তারা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে প্রতিপন্ন করার উদ্দেশ্যে শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি উদ্ধৃত করে, অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মা অবস্থিত সদা, আমি সর্বদা সমস্ত জীবের মধ্যে পরমাত্মারূপে অবস্থান করি। শ্রীকৃষ্ণকে উপহাসকারী অনধিকারী ব্যক্তিদের মনকল্পিত ব্যাখ্যার অনুসরণ না করে এই শ্লোকের তাৎপর্যশীল জীব গোস্বামী ও শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আদি বৈষ্ণব আচার্যদের ব্যাখ্যা অনুসারে বুঝতে চেষ্টা করা উচিত। এই শ্লোকের টীকায় শ্রীল জীব গোস্বামী বলেছেন যে শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে স্থাবর ও জঙ্গম সমস্ত জীবের মধ্যে অবস্থান করেন। তাই যে প্রাকৃত ভক্ত কেবল মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানের অচ্ছা মূর্তির পরিচর্যায় ব্যস্ত, কিন্তু অন্যান্য জীবদের সম্মান দিতে জানে না, তার অচ্ছা পূজা ব্যর্থ। তিনি তিন শ্রেণীর ভগবত ভক্তদের মধ্যে প্রাকৃত ভক্তরা সবচেয়ে ঘনিষ্ঠ শ্রেণীভুক্ত। সে অন্য ভক্তদের উপেক্ষা করে মন্দিরের অচ্ছা বিগ্রহের প্রতি একাগ্র হয়ে থাকে। সুতরাং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সাবধান বাণী হচ্ছে যে এই প্রকার মনোবৃত্তি সংশোধন করা আবশ্যক। ভক্তের দেখা উচিত যে যেহেতু পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান থাকেন, তাই প্রতিটি জীব হচ্ছে ভগবানের মন্দির। ভগবানের মন্দিরকে যেভাবে অভিবাদন করা হয়, তেমনি পরমাত্মার মন্দির স্বরূপ প্রতিটি প্রাণীকে যথোচিত সম্মান করা উচিত, প্রত্যেককে যথোচিত শ্রদ্ধা জানানো উচিত এবং কখনোই কাউকে অবহেলা করা উচিত নয়। অনেক নির্বিশেষবাদী আছে যারা মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহের অর্চনা করাকে উপহাস করে। তারা তর্ক করে যে ঈশ্বর সর্বব্যাপক, এটা মন্দিরে পূজা করে তাকে সীমিত করা হবে কেন? কিন্তু ভগবান যদি সর্বব্যাপক হন, তাহলে কি তিনি মন্দিরে অথবা আচ্ছা বিগ্রহে নেই? সবিশেষবাদী এবং নির্বিশেষবাদীরা যদিও এভাবে আবহমান কাল তর্ক করে থাকে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত যথার্থই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম হলেও তিনি সর্বব্যাপক। ব্রহ্মসংহিতা তো সেই কথা প্রতিপন্ন করা হয়েছে। তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান হওয়া সত্ত্বেও তিনি তার বিবিধ শক্তির প্রভাবে এবং তার অংশকলার প্রকাশের মাধ্যমে প্রাকৃত ও অপ্রাকৃত সৃষ্টির সর্বত্র বিরাজমান। শ্লোক 12। মোঘাশা মোঘ খরমানো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসীমাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। মোঘাশা ব্যর্থ আশা, মোঘ কর্মান নিষ্ফল কর্ম, মোঘ জ্ঞানা বিফল জ্ঞান, বিচেতস মহাচ্ছন্ন রাক্ষসীম রাক্ষসী আসরীম আসরি চ এবং এব অবশ্যই প্রকৃতিম প্রকৃতি মোহিনীম মোহকারী শ্রিতা আশ্রয় গ্রহণ করে। অনুবাদ: এভাবেই যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। এই সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। তাৎপর্য: অনেক ভক্ত আছে যারা নিজেদের কৃষ্ণ ভাবনাময় ও ভক্তিযোগে যুক্ত বলে মনে করে, কিন্তু তারা অন্তরে পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে পরম তত্ত্ব বলে স্বীকার করে না। তারা কোনো দিনই ভক্তিযোগের ফলস্বরূপ ভগবত ধাম প্রাপ্ত হতে পারে না। তেমনই যারা সকাম পুণ্যকর্মে নিয়োজিত এবং যারা পরিশেষে এই জড়বন্ধন থেকে মুক্তি লাভের আশা করছে, তারা কোনোটিতেই সফল হবে না, কারণ তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপহাস করে। পক্ষান্তরে যে সমস্ত মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে উপেক্ষা করে তারা আসরিক ভাবাপন্ন কিংবা নাস্তিক। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে তাই বলা হয়েছে যে এই ধরনের আসরিক ভাবাপন্ন দুষ্ট লোকেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয় না। তাই পরম তত্ত্বজ্ঞান লাভের জন্য তারা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে এই সিদ্ধান্ত উপনীত হয় যে সাধারণ জীব ও শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। এই ভ্রান্ত ধারণার বশীভূত হয়ে তারা মনে করে যে তাদের মনুষ্যদেহ এখন মায়া দ্বারা আবৃত হয়ে আছে, কিন্তু যখন কেউ তার দেহ থেকে মুক্ত হবে তখন তার ও ঈশ্বরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। মোহগ্রস্ত চিন্তাধারার ফলে শ্রীকৃষ্ণের সঙ্গে এক হওয়ার এই যে প্রচেষ্টা, তা কোনো দিনই সফল হবে না। পারমার্থিক জ্ঞানের ক্ষেত্রে এই ধরনের নাস্তিক্য ও আসরিক অনুশীলন সর্বদাই নিষ্ফল হয়। এটি হচ্ছে এই শ্লোকের নির্দেশ। এই ধরনের লোকদের দ্বারা বেদান্ত সূত্র ও উপনিষদ আদি বৈদিক শাস্ত্র থেকে জ্ঞান অনুশীলন চিরকালই নিষ্ফল ও ব্যর্থ হয়। সুতরাং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করা মহা অপরাধ। যারা তা করে তারা অবশ্যই বিভ্রান্ত, কারণ তারা শ্রীকৃষ্ণের শাশ্বত রূপ হৃদয়ঙ্গম করতে পারে না। বৃহৎ বিষ্ণু স্মৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে, যো বেত্তি ভৌতিকং দেহং কৃষ্ণস্য পরমাত্মন স সর্বস্মাৎ বহিষ্কার্য শ্রোতস্মাত্ বিধানত মুখং তস্য বলোকাপি সচেলং স্নানমাচরে।
যে শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহকে প্রাকৃত দেহ বলে মনে করে তাকে শ্রুতি ও স্মৃতি শাস্ত্রের সমস্ত বিধান থেকে বহিষ্কৃত করা উচিত এবং ঘটনাক্রমে যদি কখনো তার মুখদর্শন ঘটে তাহলে সে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এবং সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য রক্ষা পাওয়ার উদ্দেশ্যে এই সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে তৎক্ষণাৎ গঙ্গা স্নান করা উচিত। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে তারাই উপহাস করে যারা তার প্রতি ঈর্ষাপরায়ণ। তাদের নিয়তি হচ্ছে জন্ম জন্মান্তর ধরে নিশ্চিতভাবে বারবার আসরিক ও নিরীশ্বরবাদী যোনিতে জন্মগ্রহণ করা। তাদের প্রকৃত জ্ঞান চিরকালে মোহাচ্ছন্ন হয়ে থাকবে, যার ফলে তারা উত্তরোত্তর সৃষ্টি রাজ্যের সবচেয়ে তমসাময় অধম যোনিতে পতিত হবে।